হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই ফিউজ বক্সের কাজ কি, এই ফিউজ বক্সের গুণমান কি এবং এই ফিউজ বক্স কোন কোন সিসির কিরকম কট, কয়টা তার থাকে। সব সব ফিউজ বক্স এক না। আপনার গাড়ি হচ্ছে দুই একশো পঁচাত্তর সিসি, দুশো পাঁচ সিসি, দুশো পঁচিশ সিসি, গাড়ি হচ্ছে তিন মডেল। এই ফিউজ বক্সও তিন মডেল। এই ফিউজ বক্স এটা হচ্ছে আমার হাতে চুয়াত্তর সিসি, দুশো পাঁচ সিসিটা হচ্ছে এটা থেকে আরেকটু ছড়া ছয় তার, দুশো পঁচিশ সিসিটা হচ্ছে এটাও ছড়া আর আবার এটাও ছড়া। এটার মধ্যে আট তার থাকে, এটার মধ্যে ছয় তার থাকে। তো তিন মডেলের তিন রকম ফিউজ বক্স। এই ফিউজ বক্সের কাজ হচ্ছে আপনার এই ফিউজ বক্স থেকে আপনার গাড়ির সম্পূর্ণ লাইন যাবে। আপনার পুরো গাড়ির মধ্যে মেইন লাইন আছে একটা, যেমন আপনার ঘর ওয়ারিং এর মেইন লাইন একটা, খাম্বা থেকে লাইন আসে একটা, ওই তারটা থেকে পুরো ঘরের ওয়ারিং এ কারেন্ট যায়। কিভাবে যায়? একটা থেকে ওই যে যে কাটওয়ারটা দিছে ওই কাটওয়ারটার মধ্যে ফিউজ আছে, ওই কাটওয়ার থেকে আপনার সম্পূর্ণ চতুর্দিকে লাইন ছড়াইছে। ঠিক তেমনই এই ফিউজ বক্সটা ওইরকম। এই ফিউজ বক্সটা হচ্ছে আপনার কি মেইন সুইচ। এই ফিউজ বক্স থেকে আপনার মেইন তার আসবে একটা, একটা থেকে এইখানে ছয়টা ফিউজ আছে, এই ছয় ফিউজ ছয় কাজের। এখানে একটা ফিউজ আছে আপনার গাড়ির লাইনের, একটা হচ্ছে আপনার গ্যাস কন্টাক্টের, একটা হচ্ছে ইন্ডিকেটর আর হর্নের, আরেকটা হচ্ছে সাইড লাইটের, একটা হচ্ছে হেডলাইটের, আরেকটা হচ্ছে আপনার সেলের। এই ছয়টা ফিউজ সম্পূর্ণ কাজের ফিউজ। তো এই ফিউজ বক্স থেকে আপনার সম্পূর্ণ গাড়িতে লাইন যাবে। এই ফিউজ বক্সের কাজ হচ্ছে এটা। এই ফিউজ বক্সের একটা ফিউজ কেটে গেলে, যেমন ধরুন আপনার মাঝখানের এই ফিউজটা কেটে গেছে, আপনার গাড়ির লাইন আউট হয়ে যাবে। এই ফিউজটা কেটে গেলে আপনার গ্যাস কন্টাক্ট মাতবে না। আবার এখানে এই সাইডের যে কোনো একটা কাটলে একটা হচ্ছে আপনার আউট কয়েলের লাইন যাবে, সিডি আউট কয়েলের যে মাইটটা কালার তারটা আছে ওই সিডি আউট কয়েলের লাইন যাবে। একটা হচ্ছে আপনার হেডলাইট সাইড লাইট, হেডলাইটের একটা, সাইড লাইটের আরেকটা, এখানে ফিউজ দুইটা দুই রকম। আরেকটা হচ্ছে আপনার ইন্ডিকেটর আর হর্ন। আপনার ইন্ডিকেটর আর হর্ন দুইটা লাইনের একটাই ফিউজ, লাইন কিন্তু দুইটা, ফিউজ হচ্ছে একটা থেকে। তো এই ফিউজ থেকে, এই ফিউজ বক্স থেকে আপনার চতুর্দিকে লাইন গেছে। এই ফিউজ বক্সের কাজ হচ্ছে এটা। এই ফিউজ বক্স খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা অনেকে আবার এই ফিউজ বক্স কোনটা কোন সিসি ধরতে অনেক কষ্ট হয়ে যায় এবং কি বুঝতে অনেক কষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই ফিউজ বক্স কোনটা কোন সিসি ধরতে কোনো কষ্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখতেছেন এই, এই কর্ডটা, এই কর্ডটা হচ্ছে চার তারের, এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর সিসির। আর দুইটা পাঁচ সিসির কর্ডটা হচ্ছে এটা থেকে হালকা বড় ছয় কর্ডের, আমরা অনেকে বলি ছয় কর্ডের, এটাতে ছয়টা তার থাকার কারণে ওইটা বলি ছয় কর্ড তার, ছয় কর্ড, ছয় কর্ডের ফিউজ বক্স দুশো পাঁচ সিসি, দুশো পঁচিশ সিসিটাও তাও ছয় কর্ড, কিন্তু এর মধ্যে তার আরো একটু বাড়তি আছে, এটাও হালকা বড় থাকে। তো এই পার্থক্য হচ্ছে এতটুকু, পার্থক্য আর কোনো কিছু নেই, সম্পূর্ণ লাইন একইভাবে যায়, ফিউজ বক্সের কাজ সম্পূর্ণ একই, শুধু বেশ কম হচ্ছে আপনার এই সামান্য তারগুলোর মধ্যে, তার দুইটা তার বেশ কমের কারণে এই সমস্যা ব্যবধান হয়েছে, কারণ ওগুলো সিসি বাড়াইছে ওই জন্য লাইনও একটু বাড়াইছে, ছাড় যে কোনো এক সাইড দিয়ে লাইন বাড়িয়ে দিছে। তো এটার মধ্যে লাইন দুটো কম আছে, তাই একশো চুয়াত্তর সিসি আর দুশো পাঁচ সিসি দুশো পঁচিশ সিসি আলাদা ভাগ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আশা করি বুঝতে পারলেন এই ফিউজ বক্সের কাজ কি এবং গুণমান কি। যদি আপনারা আরো অন্য কিছু বোঝার থাকে এবং জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।